হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি মুন্সিগঞ্জে বিক্রমপুর, ওদিকে ঘুরে দেখাবো। যদি ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো। নিমতলা এসে পড়লাম, আমরা বাড়ির দিকে যাচ্ছি, ওই যে অটো দিয়ে বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি দিকে যাবো। এটা মাওয়া হাইওয়ে রোড, এখান থেকে একেবারে খুলনা পর্যন্ত যাওয়া যায় পদ্মা সেতু দিয়ে। এটা নিমতলার রেল স্টেশন, এটা নতুন বানানো হয়েছে রেল স্টেশনটা নিমতলা। এটা পড়ছে modern city, modern green city, এই নিমতলায় পড়ছে। যে ট্রেন যাচ্ছে ঢাকার দিকে যেতেছে ট্রেনটা। যে বাড়ি দেখা যাচ্ছে, বামে চাপে রাখেন, বাড়ি যেতে এসে পড়ছি। রিক্সা ভাড়া দিয়ে নেই, এটা বাড়ির ভিতরে যাচ্ছি। অনেক দিন পরে আসা হলো, প্রায় তিন বছর পর। ভিতরে গিয়ে আরো দেখাবো, তাহলে চলেন। এটা বাড়ি, এখন এই যে ঘরে যাচ্ছি, ওই যে বৈশা, ওই যে ইয়াকুব মামু,
হুম, আসি ভালোই।
এই যে আরেকজনের তরমুজ কাটতেছে। হ্যাঁ মেহেদি, এই সবাই খাইতে বসলাম।
এই সবাই শাকলে সবটা শাক আছে
এই যে ইয়াকুব, আইজুল, এই যে আমার মাংস। এখন খাইতে বসলাম, খাওয়া দাওয়ার পরে আবার কথা বলবো। এই যে খাওয়া দাওয়া করতে বসলাম, ঠিক আছে। তো সবাই খাওয়া দাওয়া করতে বসছে। একটা নতুন বাড়ি বানাইতেছে, একটা গ্রামের মধ্যে ডুপ্লেক্স বাড়ি বানাইতেছে।
উপরে কাজ হইব, উপরে কাজ হইব, উপরে কিছু করবো না তো।
না না না, হুম হুম বাড়িটা খুব নতুন, অনেক সুন্দর ডিজাইন করছে বাড়িটা। এরপর দিয়ে এপাশে ক্ষেত, ধান ক্ষেত। ওই গাছটাতে আম দেখছেন, কত আম, অনেক আম ধরছে গাছটাতে। আমের অভাব নেই, অনেক আম এটাতে। বাগান বাড়ি দিয়ে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। আম গাছে আম ধরছে, এটা আম গাছ। এই যে আম ধরছে। এই পাশে হচ্ছে বেল গাছ, অনেক বেল ধরছে, বেলের অভাব নেই, অনেক বেল। এটা পুরোটা বাগান বাড়ি করছে। এটা বাড়ির পিছনের সাইড। ইয়াকুব যাচ্ছে।
চলেন যাই, মা অফিসে যায় কালকে সকাল কিছু কাপড় বললাম না, সকালে আসবো।
ওই যে পাশে খাওয়া দাওয়া শেষ করলাম মাত্র। এটা বাড়ির পিছনের সাইডটা, এটা রোডে বেরোয়। এখন যাচ্ছি উত্তর রাঙ্গামিলা, এটা বলছে গিয়া বাশাইল ইউনিয়ন, ওদিকে ঘুরতে যেতেছি। তো ওই জায়গাতে গিয়ে দেখাবো সবাইকে। ওই গ্রামটাও খুব সুন্দর, ওই গ্রামটাও দেখাবো। আমরা সবাই মিলে যাচ্ছি।
দশ হাজার টাকা দিই, ঘর বাড়ি গুছাবি, ঘর মুছবি, তার দিয়ে দিবি।
যাবো না আমি।
আমি কোন রবিবার দিন ছুটি দিব। তোমার তোমার ধরা দেবো, তারপর ব্যাগ নিয়ে চিন্তা ভাবনা কতক্ষণ ঘুমবেন, কি অবস্থা।
এখন আসলাম বাসাইল ইউনিয়নে।
হ্যাঁ চলো সিনথিয়াদের বাসায়।
এই যে সিনথিয়াদের বাসায় যাচ্ছি।
সিনথিয়া সিনথিয়া করো।
এই যে আম, আম চুরি করতেছে।
চুরি করতেছে, এটা আবার কেমন কথা?
আম গাছে অনেক আম।
হুম,
এই গ্রামটা অনেক সুন্দর। ভিতরে যাচ্ছি, আরো গ্রামটা আরো দেখাবো। অনেক সুন্দর গ্রাম। ডগি সামনে ইয়াকুব, এই যে ইয়াকুবের হাতে তরমুজ, এই যে ওরা আসতেছে।
ব্যাগটারে ধরাই দিল আমাকে।
এই যে ওদের বাসায় এসে পড়লাম।
এই যে হ্যাঁ হ্যাঁ, সাজন রাজন বাড়ির উপরে
এটা রাজনদের বাসা। এখন আসলাম এই পাশে, এটা হচ্ছে গিয়া বাশাইল ইউনিয়ন পড়ছে, উত্তর রাঙ্গামিলা। এই গ্রামটা ঘুরে দেখাবো আপনাদের, অনেক সুন্দর গ্রাম। এই গ্রামটা দেখাবো। ওই যে ওইদিকে মেহেদি আছে, এই সবাই আসতেছে। আসসালামু আলাইকুম। এই যে আমাদের বিআই সাহেব যাইতেছে,
দুধ নিয়ে।
দুধ নিয়ে বিআই সাহেব যাইতেছে।
ভালো আছেন?
হ্যাঁ, এই ঘর বানাইছে, নতুন ঘর বানাইছে এটা।
আইফোন
এই বাসা আসলাম,
হ্যাঁ,
মাইক আছে।
হয় যে আপা নতুন ঘর।
নতুন ঘর। এই যে এক বড় ভাই, এটা আমাদের, এ খুব ভালো লোক। এই যে এটা ওনাদের বাসা,
খালু কি অবস্থা?
এই জমি ওনাদের।
ওই একবার দেখলাম মিশে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে রেজি আপা। এই যে সব এখানে ব্যস্ত। ওই পাশে যাই, ওই পাশে যাই দেখাই। এটা হচ্ছে বাবলিদের বাসা। এই যে ঘর, এটা অনেক সুন্দর এলাকা এটা। এই সিনথিয়া, এই যে দিয়ে তাকাও। এটা ফাইসাল, আর ওটা হচ্ছে সাকিব।
দাও।
এই
না আঙ্কেল, না।
লজ্জা পায়। গ্রামটা খুব সুন্দর। এই ওদিকে খেতে কাজ করতেছে। আরও গ্রামের ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাবো। গ্রামটা খুবই সুন্দর। এদিকে আম গাছের অভাব নেই, অনেক আম গাছ, পেয়ারা গাছ আছে।
ভাইরাল হয়ে যাবে আজকে সিনথিয়ার জন্মদিন।
আজকে সিনথিয়ার জন্মদিন, আজকে সিনথিয়ার জন্মদিন আমরা জানি না, কিন্তু আসলাম, আসার পরে শুনলাম সিনথিয়ার জন্মদিন আজকে।
আজকে সিনথিয়ার জন্মদিন হবে।
এই সবাই ঘুরতেছে।
ওই আমাদের একটা ভাবি
গেল। এটি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ক্ষেত। এই তো রাব্বি, ভালো আছো? এটা পুকুর বাড়ির, এটা বাড়ির পুকুর। এই যে গরু আছে ওদের। গ্রামটা খুবই সুন্দর। এই গ্রামে অনেকবারই আসলাম কিন্তু ভিডিও দিতে পারিনি, এই আবার প্রথম করে ভিডিও দিতেছি। ওই যে ওরা আসতেছে, এই শাক উড়াইতেছে। এটি শাক খাওয়ার জন্য তুলতেছে। এই যে গ্রামের সব বাচ্চারা। এই যে পাশে একজন, তোমার নাম কি?
নুসরাত।
নুসরাত। এই যে গরু নিয়ে ওরা চলে যাচ্ছে।
নুসরাত একটা কিছু লিয়া হোক না।
এই বাড়িটা পুরোটা দেখাইতেছি। ওই পাশটা হচ্ছে গিয়ে বাবলিদের বাসা। এই যে মেহেদি খেলতেছে। এটা গরু ঘর। কি করো মেহেদি, খেলতেছো? এই যে পাশে আম গাছ, অনেক আম হয়েছে। এ পাশে আতা ফল, যে আতা ফল ঝুলতেছে। গ্রামের ছেলেপেলেরা গ্রাম বোর্ড খেলে।
মানে এপাশ দিয়ে একটা ময়দান বলে, অনেক সুন্দর এলাকা। এটা পোলাপানরা খেলায় দিকে, যে খেয়ার, এটা পুরোটা গ্রামটাই অনেক সুন্দর। এই আম গাছের অভাব নেই এদিকে, অনেক আম গাছ। মেহেদি খেলতেছে, মেহেদি এদিকে ভাল লাগে, থাকবে এদিকে। এই চলে যাই চিন্তিয়া, চিন্তিয়া আসি। এই বুলু ভাই আসি। আচ্ছা খোদা হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। মাওনা
এটা এদিকে মাছ ধরতেছে,
মাছ এগুলা মাছের জাতীয় মাছ এগুলা, শিং মাছ, কই মাছ, টাকি মাছ, এগুলা এগুলা ঢাকা শহর আমগো দিকে পাঁচশো, ছয়শো, আটশো, নয়শো, এক হাজার টাকা কেজির নিচে পাওয়া যায় না।
এরা মাছ ধরতেছে।
দেখে দিছি। হ্যাঁ।
কি করবো? আইসি আইছিল এই রাস্তায় গেছে গা ওই রাস্তায়। ভুলে ওই
আগে আরো আমার ভাই আজকে থেকে তো পারেন না কম সব যাওয়া কত বেড়ালো বেড়ালো আল্লাহ শোনা করে দিছে চিন্তা।
আমরা যাচ্ছি আবার সুখের ঠিকানা, এ সবাই যাইতেছি। সাথে বাসা যাচ্ছি, তরমুজ নিলাম, তরমুজ নিয়ে যাচ্ছি, তরমুজ নিলাম। সাদিয়াদের বাসার দিকে যাচ্ছি। এটা সাদিয়াদের বাসা, এটা আসলাম, এই যে এসে এখন রেস্ট নিতেছে। ওই যে ওই পাশে আছে আরো। সাদিয়াদের বাসা আসলাম মাত্র, তো থাকি আরো ভিডিও দেখাবো আপনাদের।
আরেকটা আমার যাইতে হবে না।
যে এখানে ঘুরতে আসলাম,
ও আজকে শুক্রবার না, শুক্রবার তো আজকে।
অনেক রোদ। এটা একটা হাউজিং পড়ছে, মুন্সিগঞ্জে পড়ছে, মুন্সিগঞ্জ সিরাজদিখান। এটা মামার বাড়ি। এরপরটা এটা হাউজিং এর মতন পড়ছে আর কি।
এটা কি আজান দিতেছে?
এই বেগুন গাছ লাগিয়েছে, এই মরিচ, এটা বোট মরিচ বলে। এটা হচ্ছে কোটগাঁও,
উদগাঁও বলে হাত উল্টা পাল্টা
হাজিগাঁও, হাজিগাঁও। এই মাথা শেষে এসে হাজিগাঁও।
এটা সুখের ঠিকানা।
আর এটা পড়ছে সুখের ঠিকানা। ঢাকার পথে চলছি, ঢাকায় চলে যেতেছি। এই সবাই আমরা, এই যে মেয়ে দিয়েও চলে যাচ্ছে, ঢাকায় চলে যাচ্ছি। আমরা ঢাকার মধ্যে চলে যাব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।